বাংলাদেশের দীপাবলী একুশে অক্টোবর, ভারতে উনিশে অক্টোবর। কারণ কি আপনি কি জানেন? বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে দীপাবলী পড়ছেন একুশে অক্টোবর, কিন্তু একই উৎসব ভারতের বিভিন্ন রাজ্যে উদযাপিত হয়েছে উনিশে অক্টোবর। এটি দেখে অনেকের বিভ্রান্ত হচ্ছেন, একই উৎসব কিন্তু কেন তারিখের পার্থক্য? আসলে এর কারণ পঞ্জিকা ও চন্দ্র মাসের গণনা। দীপাবলী উদযাপিত হয় আশ্বিন মাসের Amabashya Tithi তে, যা চন্দ্র মাসের উপর নির্ভরশীল। বাংলাদেশ ও ভারতের পঞ্জিকা কিছুটা ভিন্ন হওয়ায় উভয় দেশের অমাবস্যার দিন মিলেনি। ভারতের সাধারণত নক্ষত্র অবস্থা অনুযায়ী দীপাবলী উদযাপন করা হয়। বাংলাদেশের বাংলা চন্দ্র পঞ্জিকা অনুযায়ী একুশে অক্টোবর অমাবস্যায় পড়েছে। অতএব স্থানভেদে উৎসবের তারিখের ছোট পার্থক্য তৈরি হয়। ভারত ও বাংলাদেশের উভয় দেশে এটি নতুন আশার প্রতীক। দীপ প্রজ্বলনের মাধ্যমে অন্ধকার ও অশুভ শক্তির উপর বিজয় উদযাপন করা হয়। বিশেষজ্ঞরা বলেন, যদিও তারিখ ভিন্ন, উৎসবের ভাবনা, প্রার্থনা ও আনন্দের সব দেশের একই রকম। তাই উনিশ বা একুশ উৎসবের আনন্দ উভয় দেশে প্রবল। ঘরবাড়ি আলোকিত, মিষ্টি বিতরণ, পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ, সবই দীপাবলির মূল চিহ্ন।